বড় সাহেব আমাকে ডেকেছেন?
হ্যাঁ কিসমত, মাসুদ মাল্লার ফোন এসেছে।
এই কোন মাসুদ মাল্লার? যে আমাদের দুবাই থেকে গোল্ড সাপ্লাই দেয় সেই মাসুদ মাল্লার?
হ্যাঁ,
কি বলেছে?
আগামীকাল গোল্ড আসবে। আমার শরীরটা ভালো না, আমি যেতে পারবো না। তুমি আর রাজা যে মালটা নিয়ে এসো।
শুধু শুধু রাজাকে কষ্ট দেবেন কেন বড় সাহেব? আমি একাই পারবো। তাছাড়া এত তাড়াতাড়ি রাজাকে সব চিনিয়ে দেওয়াটা কি ঠিক হবে?
এতগুলো মাল তুমি একাই?
কেন বড় সাহেব, আমাকে ভরসা পাচ্ছেন না? আমি কি মাল নিয়ে হাওয়া হয়ে যাব?
না, তা ঠিক না।
তাহলে একবার একবার আমাকে সুযোগ দিন বড় সাহেব, দেখবেন আমি সবার চোখকে ফাঁকি দিই কেমন করে গোল্ড নিয়ে পালিয়ে যাই।
মানে?
না মানে আমাদের গোডাউনে চলে যাই। বড় সাহেব একবার একবার আমাকে সুযোগ দিন।
ঠিক আছে, কিন্তু সাবধান কিসমত, পুলিশের চেয়েও ভয়ঙ্কর ওই আজগর।
না বন্ধু, তোমার শুধু একার হাতের মুঠোয় না, আমারও হাতের মুঠোয়, আমাদের দুজনের হাতের মুঠোয়।
এই, তোরা কে কোথায় আছিস? তৈরি হয়ে নে, এক্ষুনি যেতে হবে।
না বন্ধু না, এই অপারেশনে তুমি যেতে পারবে না, কারণ ওই হারামির বাচ্চা দাউদের কান বাতাসে ভেসে বেড়ায়, ও সব টের পেয়ে যাবে।
কিন্তু কিসমত, আমি না গেলে তুমি একা ওদের সঙ্গে পারবে কি করে?
ও চিন্তা তোমার করতে হবে না বন্ধু, আমি সব ব্যবস্থা করে ফেলেছি। তুমি শুধু বসে বসে গোল্ডের অপেক্ষা করতে থাকো।
Wish you good luck, good luck.
এই জলদি কর।
বস, মাল তোলা হয়ে গেছে।
হ্যাঁ যা, ওদেরকে শেষ করে দে।
বস, সবাইকে মেরে শেষ করে দিয়েছি।
গুড।
এখন মাল নিয়ে কোথায় যাব?
আসগর খার গোডাউনে যা।
ওকে বস।